আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি। জাস্ট বলতে গেলে অসাধারণ একটা রেসিপি। রেসিপিটি আপনারা একবার ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। এই রেসিপিটা দেখতে যতটাই না লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতনই একটা রেসিপি। তো ভালো লাগলে আপনারা একবার ট্রাই করতে পারেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন কীভাবে আমি এটা বানিয়েছি। তো এখানে আমি তিনটা কাঁচা আম নিয়েছি, আমের আটি সহ নিয়েছি। সিদ্ধ করার পরে তো এটা ফেলেই দিব। তো এখন আমি একটা চুলায় আমের টুকরোগুলো দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি, সাথে বিট লবণ দিলাম হাফ চা চামচের মতন। তো আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন। আমি যেহেতু অল্প একটু বানিয়েছি তাই ভিনেগার দিয়ে নিয়ে এটা একদিনে খেয়ে নেওয়া যাবে। আর সংরক্ষণ করতে চাইলে ভিনেগার দিয়ে দিতে পারেন। তো ঢাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যে এটা দেখতে পাচ্ছেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটা চালনির মধ্যে নিয়ে নেব, এভাবে চেলে নেব। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে চেলে নিচ্ছি। এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের চাটনিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আমি আস্তে আস্তে করে পুরো আমগুলোকে এভাবে চেলে নিচ্ছি। আমের আটিগুলো এখন ফেলে দিব, উপর থেকে আমের অংশগুলো আমি ছেলে নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছেন এই আঁশগুলো ফেলে দিতে হবে, তাহলে চাটনি খেতে ভালো লাগবে। তো আমি এই আঁশগুলো ফেলে দিলাম আটি সহ। তো দেখতে পাচ্ছেন এটা কতটাই না লোভনীয় দেখা যাচ্ছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটাকে আমি গলিয়ে ক্যারামেল তৈরি করে নিব। টক আমের জন্য এখানে চিনি বেশি দিতে হবে। তো চিনিটা পুরোপুরি ক্যারামেলে তৈরি হয়ে গেছে। এখন আমি ওই যে আমের মিশ্রণটা বানিয়েছি ওটা এখন দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আমের চাটনিটা এতটাই যে মজার হয়েছে, আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে খেতে। তো আমার কাছেও ভীষণ ভালোই লেগেছে। আস্তে আস্তে করে এটা যখন বলকে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা শুকনো মরিচ। এখন শুকনো মরিচটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল চাটনির রেসিপি। এটা দেখতে যত নাই না লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক মজারও হয়েছে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন, এটা সবারই খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু খিচুড়ি অথবা পোলাওর সাথেও খেতে ভীষণ ভালোই লাগবে। অবশ্যই লেকটা খিচুড়ির সাথে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি বলবো যে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, ট্রাই করে খাবেন। তো খাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে নেবেন যে কীরকম টেস্ট হয়েছে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনিটা। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগে যদি তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।